আসসালামু আলাইকুম। গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক আমি হাকিম মোহাম্মদ আবুল কালাম, ডিওএমএস, ময়মনসিংহ ইউনানী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য কিভাবে সমাধান করব। এটার পুরো সমাধান আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের ভেষজ ইউনানী আয়ুর্বেদিকের ফর্মুলা অনুযায়ী। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তিনটা গাছের ফল। তিনটা গাছের ফল কি কি? সেটা হচ্ছে আমলকি, হর্তকি, বহেরা, যাকে বলে ত্রিফলা। ত্রিফলা খুব কার্যকরী একটা উপাদান। আপনারা নিয়মিত যদি খেতে পারেন ইনশাআল্লাহ আপনাদের কোষ্ঠকাঠিন্য ইনশাআল্লাহ নির্মূল হবেই। প্রিয় দর্শক, এখন কথা বলবো কোষ্ঠকাঠিন্য কেন হয়। কোষ্ঠকাঠিন্য মানে মল থেকে কষ্ট হওয়া, মল শক্ত হয়ে যাওয়া, মল দু তিন দিনে অস্ত্র পরিষ্কার না হওয়া। এ কারণগুলো হলো যেমন পানি কম খাওয়া, পানি কম খাওয়ার কারণে, ভাজা পোড়া জালযুক্ত খাবার খাওয়ার কারণে, পর্যাপ্ত শাক সবজি ফাইবার না খাওয়ার কারণে, অতিরিক্ত দুধ চা, অতিরিক্ত দুধ চা, দুশ্চিন্তা, লিভার দুর্বলতা, হজম শক্তি কম থাকা, এই সব কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। কোষ্ঠকাঠিন্যর ক্ষতির দিক, কোষ্ঠকাঠিন্যর যে ক্ষতির দিকগুলি হচ্ছে, এটা যদি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে আপনার সমস্যা হতে পারে পাইলস, অশ্ব গ্যাস, গ্যাস্ট্রিক, পেট ব্যথা, হজম শক্তি নষ্ট হওয়া, শরীরে বিষাক্ত পদার্থ জমে ত্বক খারাপ হওয়া, মাথা ব্যথা, ক্ষুধা মন্দ, এসব সমস্যা দেখা দিতে পারে। সমস্যা সমাধানের জন্য আপনারা নিয়মিতভাবে ত্রিফলা যদি খান, আশা করি আপনাদের এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ত্রিফলা কিভাবে খাবেন? এটা হচ্ছে আমলকি, হর্তকি, বহেরা, এই তিনটারে মিলাই হয় ত্রিফলা। ত্রিফলার গুণ অনেক বেশি। প্রিয় দর্শক, আপনারা যদি যদি আপনার চূর্ণ আকারে খান তাহলে এক চামচ চূর্ণ এক গ্লাস পানিতে, একটু কুসুম গরম পানিতে সকাল রাত্রে এভাবে যদি নিয়মিত খান তাহলে আপনাদের কোষ্ঠকাঠিন্য থাকবে না ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, যদি কেউ ত্রিফলা আমান খোগলা খান তাহলে রাত্রেবেলা সন্ধ্যা রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা এই পানিটা ছেঁকে নিয়মিতভাবে যদি খান ইনশাআল্লাহ আপনাদের কোষ্ঠকাঠিন্য থাকবে না হান্ড্রেড পারসেন্ট। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ এমন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফিজ।